মুর্শিদাবাদ নিয়ে হাইকোর্টে তিন সদস্যের রিপোর্ট পেশ। মুর্শিদাবাদ নিয়ে হাইকোর্টে তিন সদস্যের রিপোর্ট পেশ। স্থানীয় কাউন্সিলর মেহবুব আলমের নির্দেশে এই হামলা জানা যাচ্ছে। এগারোই এপ্রিল দুপুর দুটো নাগাদ দুটো থেকে হামলা চলে এবং পুলিশ প্রশাসন কিছুই করেনি। অশান্তিতে দুষ্কৃতীদের সঙ্গে ছিলেন স্বয়ং কাউন্সিলর। স্থানীয় বিধায়কের তদারকিতে তাণ্ডব চলে। আমিরুল ইসলাম নামেও এক ব্যক্তির নাম উঠে আসছে। হাইকোর্টে দেওয়া রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য। এই ঘটনায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
হাইকোর্টের নির্দেশে যে কমিটি তৈরি হয়েছিল, সেই কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্ট হাইকোর্টে পেশ হয়েছে। মুর্শিদাবাদের দাঙ্গাকে নিয়ে সেই কমিটির রিপোর্টে যে বিষয়বস্তুগুলো উঠে এসেছে, সেই বিষয়বস্তুগুলো আপনারা সকলেই জানেন। আজকে প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য সেই বিষয়গুলোকে আপনাদের সামনে আরেকবার তুলে ধরা। প্রথমত বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে গেছিলেন যে এই দাঙ্গা বা এই দাঙ্গাকারীরা বাইরে থেকে এসেছিলেন। অনেকে এই ধরনেরও হাইপোথিসিস দেয় তৃণমূল কংগ্রেস নেতারা, যে যারা বলছিলেন বিএসএফ নাকি গেট খুলে দিয়েছে, Bangladesh থেকে লোক এসে ঢুকে গেছে, দাঙ্গা করেছে, যাওয়ার সময় আবার বিএসএফ গেট খুলে দিয়েছে, তারা Bangladesh এ চলে গেছে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্রদের মুখে এই ধরনের আমরা অদ্ভুত টাইপের কথা শুনেছিলাম। আজকে এই যে রিপোর্ট, এই রিপোর্ট পরিষ্কার বলছে যে লোকাল পাবলিক যারা, আমি রিপোর্টের একটা অংশ আমি পড়ে শোনাচ্ছি আপনাকে আপনাদেরকে। The residents residents of Shamsherganj, Hijaltala, Sutilitala, Shiulitala, Digri, they came masking up their faces. অর্থাৎ বাংলা করলে দাঁড়ায় এই সমস্ত অঞ্চলের, অর্থাৎ শামশেরগড়, হিজলতলা, শিউলিতলা, ডিগ্রি, সেখান থেকে স্থানীয় বাসিন্দারা এসেছিলেন যারা বাড়িঘর ভ্যান্ডালাইজ করেছেন, সেই তারা এসেছিলেন মুখ ঢেকে নিয়ে, গামছা দিয়ে বা কোনো কাপড় দিয়ে মুখ ঢেকে।